উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে রামু উপজেলার কাউয়ারখোপ, রাজারকুল, গর্জনিয়া ইউনিয়নের অন্তত ত্রিশটি গ্রাম। বাঁকখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় ভাঙন দেখা দিয়েছে অন্তত দশটি জায়গায়, যার ফলে অনেক জায়গায় ঘরবাড়ি ও সড়ক তলিয়ে গেছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদে ঢুকে পড়েছে পানি। এছাড়াও CoxsBazar জেলায় প্রায় এক লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট। বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় এই সংকটকালীন মুহূর্তে আটকা পড়া মানুষদেরকে উদ্ধার করতে এগিয়ে আসেন কাউয়ারখোপ ইউনিয়নের তরুণ উলামায়ে কেরামদের ঐক্যের প্ল্যাটফর্ম সেবামূলক সংগঠন ইসলামী তরুণ প্রজন্ম পরিষদের স্বেচ্ছাসেবকগণ। এ সময় তারা কাউয়ারখোপ ইউনিয়নের বিভিন্ন স্থানে পানিবন্দী অবস্থায় আটকা পড়া মানুষদের উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেয়। এ সময় তারা বিত্তবানদের বানবাসী মানুষদের সহযোগিতার জন্য এগিয়ে আসার আহ্বান জানান। News desk, R N Cox media, Cox's Bazar.